আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাসপোর্ট করতে গেলে কি কি কাগজপত্র জমা দিতে হবে বা কি কি কাগজপত্র জমা দিলে আপনার পাসপোর্ট আবেদনটি মোটেও বাতিল হবে না, আজকের এই ভিডিওতে মূলত সেই বিষয়গুলো আপনাদের সামনে একদমই ক্লিয়ারলি এক্সপ্লেন করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। পাসপোর্ট করতে সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অনলাইনে আপনাকে পাসপোর্টের জন্য একটা আবেদন করতে হবে। কিভাবে আপনারা অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করবেন সেটা কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আপনারা অনলাইনে পাসপোর্টের জন্য আবেদনটা করে ফেলবেন। এখন কিন্তু অফলাইনে আবেদন করার কোনো ব্যবস্থা নেই, সেটার জন্য আপনাকে দালালও ধরতে হবে না, জাস্ট আপনি ঘরে বসে আপনি নিজে কম্পিউটার অথবা মোবাইল দিয়ে কিন্তু আবেদনটা করে ফেলতে পারবেন ওই ভিডিওটা দেখলে। ওকে, আবেদনটা যখন করে ফেলবেন এখান থেকে কিন্তু বেশ কিছু কাগজ আসবে, যেমন আবেদনের কপি। অনলাইনে যে আপনি আবেদন করবেন সেই আবেদনের একটা কপি কিন্তু আপনি পাবেন। তারপরে আপনি এই আবেদনের সাথে সাথে আরো একটা কপি পাবেন, সেটা হচ্ছে সামারি। তারপরে আপনি যদি অনলাইনে অর্থাৎ বিকাশ, নগদ বা মোবাইল ব্যাংকিং বা হচ্ছে অন্য কোনো ওয়েতে জাস্ট আপনি অনলাইনে যদি টাকাটা পেমেন্ট করে থাকেন তাহলে কিন্তু একটা রসিদও আপনি পেয়ে যাবেন, টাকা প্রদানের একটা রসিদ। তার মানে আপনার কাগজ কটা হচ্ছে? তিনটা। আপনি অনলাইনে আবেদন করার সাথে সাথে একটা হচ্ছে আবেদনের কপি, একটা আরেকটা হচ্ছে সামারি, আরেকটা হচ্ছে আপনার টাকা প্রদানের রসিদ। এই তিনটা হয়ে যাচ্ছে। ওকে, এই তিনটা হচ্ছে কমন, এটা সবার ক্ষেত্রে লাগবে, সেটা শিশু হোক, প্রাপ্তবয়স্ক হোক অথবা সরকারি চাকরিজীবী হোক, তিনজনের ক্ষেত্রে লাগবে। ওকে, এখন এই যে বললাম তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে শিশু, একটা হচ্ছে প্রাপ্তবয়স্ক, একটা হচ্ছে সরকারি চাকরিজীবী, তিনজনের জন্য তিন ধরনের কাগজপত্র জমা দিতে হবে। ওকে, সো আমি প্রথমে প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে কি কি কাগজ লাগবে সেটা একটু বলি। ওকে, তিনটা কাগজ কমন, এই তিনটা ছাড়া আপনার লাগবে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এটা কিন্তু প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে বলছি, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আর যাদের এনআইডি কার্ড নেই অর্থাৎ বয়স আঠারোর কম, তারা কিন্তু জন্ম সনদের অনলাইন কপি দিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। ওকে, আবার অনেকের আছে যে হ্যাঁ আঠারো বছর হয়ে গেছে বাট তারা এখনো এনআইডি কার্ড পায় নাই, তাদের বয়স বিশের মধ্যে আঠারো থেকে বিশ, তারা কিন্তু এই জন্ম সনদ দিয়ে পাসপোর্টের জন্য আবেদনটা করে ফেলতে পারবে। মোট কথা হচ্ছে যে কোনো বয়সেই হোক এটা জন্ম সনদ দিয়ে করতে পারবে। আর যারা হচ্ছে এনআইডি কার্ড পেয়েছেন তারা এনআইডি কার্ড দিয়ে করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কাজ। তারপর আপনার লাগবে নাগরিক সনদপত্র। এইটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক একটা নাগরিক সনদপত্র দিবে, আর আপনি যদি শহরে থাকেন তাহলে কাউন্সিলর কর্তৃক একটা নাগরিক সনদপত্র আপনি পাবেন। তারপর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে বিবাহের একটা কাবিননামা কিন্তু লাগবে, বিবাহ না করলে কিছুই লাগবে না। ওকে, তারপর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ঠিকানা প্রমাণের জন্য আপনার ইউটিলিটি বিলের একটা কপি লাগবে। এখন এই ক্ষেত্রে অনেকে একটু ঝামেলা করে ফেলেন, আমি আপনাদেরকে একটু বলি। ধরেন আপনার বাড়ি কিশোরগঞ্জ, আপনি এই মুহূর্তে রয়েছেন ঢাকায়, বা ঢাকায় হচ্ছে জবের খাতিরে বা বিজনেসের খাতিরে আপনি থাকেন, বাট আপনার পার্মানেন্ট অ্যাড্রেস কিশোরগঞ্জ। এই ক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি একটা ভাড়া বাসায় থাকেন বা আপনার নিজের বাসায় থাকেন, আমি আবারও বলছি ভাড়া বাসায় বা নিজের বাসায় যেখানেই থাকুন না কেন সেইখানকার একটা ইউটিলিটি বিলের কপি দিবেন। মানে আপনি যে এই ঠিকানায় আছেন, আপনি তো বলবেন যে না এই বিলের কপিটা আমার নামে নাই, না আপনার নামে থাকুক আর না থাকুক সেটা সমস্যা নয়, বাড়িওয়ালার নামে থাকুক, বাট আপনি ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিলের একটা কপি আপনি সংযুক্ত করবেন। ওকে, তারপর আপনার লাগবে পেশা প্রমাণের জন্য, অর্থাৎ আপনি কোন পেশায় রয়েছেন সেটা পেশার একটা প্রমাণপত্র লাগবে। ওকে, সো এখন আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে আপনার হয় জিও লাগবে, না হয় এনওসি লাগবে। ওকে, যারা চাকরি করেন সরকারি চাকরি তারা বুঝেন যে আসলে কোন জায়গাটায় জিও লাগবে, কোন জায়গাটায় এনওসি লাগবে। ওকে, এটা আমি এক্সপ্লেন করলাম না। ওকে, যদি আপনি বেসরকারি চাকরিও করে থাকেন তাহলে সেই প্রতিষ্ঠানের যে আইডি কার্ড রয়েছে সেটার ফটোকপি দিতে হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ কর্তৃক অথবা হচ্ছে কাউন্সিলর অফিস থেকে একটা বেকারের সনদপত্র নিয়ে দাখিল করতে হবে। ওকে, এবার আসি শিশুদের ক্ষেত্রে, যাদের বয়স কম তাদের ক্ষেত্রে কি লাগবে? পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আর তাদের হচ্ছে থ্রি ইয়ার সাইজের ছবি লাগবে, ঠিক আছে, যেটা ল্যাব প্রিন্ট হতে হবে। পিছনের দিকে গ্রে কালারের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবিটা তুলতে হবে, এটা ল্যাব প্রিন্টেড হতে হবে। এটা হচ্ছে শিশুদের ক্ষেত্রে। ওকে, সো যে কাগজপত্রগুলোর কথা বললাম জাস্ট এইগুলো সংযুক্ত করলেই হচ্ছে। সো আপনারা বুঝতে পারছেন কিছু কাগজপত্র কমন রয়েছে আর কিছুটা পেশার উপর ডিপেন্ড করছে। সরকারি চাকরিজীবী হলে এনওসি লাগছে বা হচ্ছে আপনার জিও লাগছে। বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে থ্রি ইয়ার সাইজের ছবি লাগছে, সেটা হচ্ছে ল্যাব প্রিন্ট, তারপর হচ্ছে গ্রে ব্যাকগ্রাউন্ডে লাগছে, এই হচ্ছে বিষয়। আর বাবা মার বাচ্চাদের ক্ষেত্রে অতিরিক্ত যেটা লাগছে আর কি, বাবা মার এনআইডি কার্ডের ফটোকপিটা কিন্তু দিতে হচ্ছে। মূলত আপনারা আবেদন করার পর যদি এই কাগজপত্রগুলো নিয়ে পাসপোর্ট অফিসে হাজির হন তাহলে আপনার পাসপোর্ট আবেদনটি মোটেও বাতিল হবে না। সো গাইস, আশা করি বুঝতে পেরেছেন যে পাসপোর্টের জন্য কি কি কাগজপত্র আপনার লাগবে। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।